ছাত্র আন্দোলনে যারা আছেন তারা আসলে সবাই মিলে কেমন একটা কমিটি চাচ্ছেন সেটা একটু বলবেন আমাদের ক্যামেরায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লালমনিরহাটে আমরা কেমন কমিটি চাচ্ছি, যে কমিটিটা হবে সবার মতামতের ভিত্তিতে এবং যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, সেটা হচ্ছে এই 5টা উপজেলা সহ 9টি ইউনিয়ন এবং 2টি পৌরসভা সহ ওয়ার্ড যতগুলো আছে, যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে ছিল এবং পুলিশের সামনে দাঁড়ায় তারা আন্দোলন করছে, তাদেরকেই এই কমিটির মধ্যে রাখা হোক এবং তাদের যদি যোগ্যতা হিসাবে তাদেরকে তাদের জায়গা দিলে আমরা মনে করি যে এরকম একটা কমিটি যদি হয় তাহলে লালমনিরহাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ মানুষের অনেক ভালো কাজ করতে পারবে এবং সবাই মিলে একটা ঐক্যবদ্ধ হয়ে আরও এই ছাত্র জনতার বিষয়গুলো আরও উন্নত সামনের দিকে এগিয়ে যাবে।
এটা কই গেল কোন? আচ্ছা।
কিন্তু এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, এটি কিন্তু বৈষম্যের জন্য হয়েছিল।
অবশ্যই
কিন্তু আমরা দেখছি যে লালমনিরহাট জেলা কমিটি যেটা হলো সেখানেই কিন্তু আবার বৈষম্য চলে আসলো।
চলে আসলো, হ্যাঁ।
তো আমরা ঢাকায় যারা এই বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় কমিটিতে রয়েছে তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চাচ্ছেন?
তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি যে আসলে তারা তো ঢাকা শহর নিয়েই ব্যস্ত। আসলে ডিস্ট্রিক্ট তো আমাদের বাংলাদেশে তো অনেক 64 ডিস্ট্রিক্টের মধ্যে সব ডিস্ট্রিক্টে তারা আসলে পরিদর্শনও করতে পারছে না। বিভিন্ন ওই ডিস্ট্রিক্টের যারা স্টুডেন্ট যারা দায়িত্বে রয়েছে, দেখা যাচ্ছে লালমনিরহাটে আমি বললাম যে রাসেল আহমেদ, এস এ শাহিন যারা দায়িত্বে ছিল, তাদেরকে এরকম একটা দায়িত্ব দিছিল যে আসলে তোমরা ওখানে গিয়ে দেখো ভালোভাবে যে কারা ওখানে শুরু থেকে আন্দোলন ছিল। এখন তারা যদি কোনো ভুল রিপোর্ট দিয়ে তারা যদি টাকা খেয়ে যদি এরকম একটা কমিটি পাস করে এনে দেয়, তাহলে হয়তো তারা কেন্দ্রের যারা দায়িত্বে আছে, বড় বড় দায়িত্বে, যেমন হাসান আব্দুল্লাহ আরিফ যারা এই কমিটিটা পাস করে দিয়েছে, তারা তো এই বিষয়টা জানবে না। তা আমি কেন্দ্রের যারা দায়িত্বে আছে তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা নিজে ভালোভাবে বিষয়টা তদারকি করেন এবং এই জিনিসটা যদি তদারকি ভালোভাবে করতে না পারেন, সঠিক মূল্যায়ন করতে না পারেন, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়তো একটা সময় বাংলাদেশে শূন্য হয়ে যাবে, শূন্যর মধ্যে চলে যাবে।
আচ্ছা, একটা এই প্রশ্নটা দিয়েই শেষ করতে চাচ্ছি যে আপনাদের রাগ অভিমান অনেক কিছুই আছে এবং সেজন্য আপনারা পদত্যাগ করেছেন। ঘটনা হলো, যদি আপনাদের এই সমস্যা সুরাহা না করে, যদি কমিটি বিবেচনা না করে, তাহলে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যদি পরবর্তী যেগুলো কর্মসূচিতে সেগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন কিনা?
না না, এটা তো কখনোই পসিবল না, কারণ কেউ করবে না, অংশগ্রহণ করবে না, এটা কনফার্ম যে লালমনিরহাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি পরবর্তী কেন্দ্র কোনো কর্মসূচি আসে, যদি এই কমিটির যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে লালমনিরহাট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কর্মসূচিতে যাবে না। এটা আপনারা মিডিয়ার লোক আপনারা ভালো করে জানেন যে দীর্ঘ সময় যারা আমরা আন্দোলন করছিলাম, আমরাই সবসময় প্রোগ্রাম করছি, নতুন করে প্রোগ্রাম করার মতো কেউ নাই। আর যারা কমিটি দিচ্ছে তারা এখানে কমিটির কেউ না। ক্লিয়ার।
আসলে এইখানে আমি আরেকটু অ্যাড করি, সেটা হচ্ছে একটা কথা আছে না যে ত্যাগীরা কখনো যোগ্য স্থানে যাইতে পারে না, যাইতে পারে সুবিধাবাদীরা।
আরেকটা কোশ্চেন ছিল।
ঠিক লালমনিরহাট জেলার কমিটিটাও এরকম ভাবে হয়েছে যে ত্যাগীদের মূল্যায়ন সেখানে দেখানো হয়নি, দেখানো হয়েছে সুবিধাবাদী এবং যারা স্বজনপ্রীতি এবং টাকা লেনদেনের মাধ্যমে একটি কমিটি।
কমিটি লালমনিরহাটে।
এই আরেকটা কোশ্চেন
আমরা আরো শুনছি যে এই কমিটির ভিতরে আওতাভুক্ত এমন অনেকেই আছে যারা মাদক সেবন করে, সেই বিষয়ে আপনারা কি বলতে চান?
মাদক সেবন
এটা স্কিপ।
আসলে ও আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যে এই কমিটিতে আমি নাম উল্লেখ করে বলতে চাচ্ছি না, এই কমিটিতে এমন কিছু কি বলে যে এমন কিছু মানুষ আছে যাদের নামে অনেক অভিযোগ, যেমন 5 তারিখের সময় তারা গরু চুরির একটা মামলার সাথে জড়িত ছিল এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, এরকমও আমরা কিছু কমিটিতে রাখা হয়েছে এবং জানতে পারছি। এবং আমি
আপনাদেরও তো একটা ইয়া করা, মানে আপনাদের যেহেতু কমিটিটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আপনারা যারা আন্দোলনের শুরু থেকে ছিলেন, যারা এই আন্দোলনেতে সুবিধাভোগী বা সুবিধাবাদী বলছেন, তাদের জায়গাটা আপনারা চিহ্নিত করে জনসম্মুখে আনছেন না কেন?
আরেকটু কথা এখানে অ্যাড করতে চাচ্ছি যে যদি এই কমিটিটা ধরে রাখা হয়,
আমার একটা কোশ্চেন ছিল। এই আরমান ভাইয়া, অর্ক, একটা কোশ্চেন আছে আমার, লাস্ট একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 111 সদস্য বিশিষ্ট যে কমিটি দেওয়া হয়েছে, হ্যাঁ, তো সেই কমিটির ভিতরে যে সদস্যরা ছিল অবশ্যই তাদের মধ্যে কেউ না কেউ আছে যারা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখে এবং এটা আপনারাও অবগত যে কারা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখে, রাইট? আরেকটা বিষয় হচ্ছে এরপরে যদি কমিটি সংস্কার করা না হয় অথবা কোনো ব্যবস্থা না হয়, আপনারা আলাদা কোনো প্ল্যাটফর্মে যাবেন কিনা অথবা আপনারা নতুন করে লালমনিরহাটে আলাদা কোনো কমিটি দিবেন কিনা?
না, দেখেন, নতুন করে কমিটি দেওয়ার কিছু নাই। আমরা যারা আন্দোলন করেছি, আপনারা দেখতে পেয়েছেন আমরা 17 তারিখে আমাদের লালমনিরহাট জেলা আন্দোলন শুরু করেছিলাম এবং 5 তারিখে তো আমরা বিজয় অর্জনের মাধ্যমে আন্দোলন শেষ করছি। তারপর আমাদের বিভিন্ন কার্যক্রম ছিল যেগুলো আমরা পরিচালনা করে গেছি। তো আসলে কমিটিটা যেটা হয়েছে 111 বিশিষ্ট একটা কমিটি হয়েছে, তার মধ্যে অলরেডি 80 জন কিন্তু পদত্যাগ করেছে। কমিটি যদি সুষ্ঠু হইতো তাহলে কিন্তু এই পদত্যাগগুলো আসতো না। যদি একটা সুষ্ঠু কমিটি হইতো সেক্ষেত্রে আমরা দেখতাম একটা সুষ্ঠু কমিটির মাধ্যমে আমরা জেলার কার্যক্রমগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারতাম, কিন্তু যেটা এখন সম্ভব হচ্ছে না। তো এটা কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না, এটা অবশ্যই আপনাদের সাধ্যের বাহিরে না, জানার বাহিরে না। এর কারণ হচ্ছে এখানে লিয়াজু করা হয়েছে, এখানে ইম্যাচিউর কাজ করা হয়েছে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা ইম্যাচিউর কাজের মধ্যে এমন একটা কমিটি করেছে যে কমিটি আজ প্রশ্নবিদ্ধ, যে কমিটি প্রশ্নবিদ্ধর কারণে লালমনিরহাট জেলার এই কমিটি আজকে বিলুপ্তের পথে। অবশ্যই আমরা এই কমিটি মানি না, এই কমিটিকে আমরা এইখান থেকে যতজন সদস্য যারা আছে সবাই আমরা এখান থেকে এই কমিটিকে প্রত্যাখ্যান করতেছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে যদি কোনো কার্যক্রম থাকে, আমরা কার্যক্রমগুলো চালিয়েছি দেশের জন্য, দেশের খারাপ অবস্থায় আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এবং যদি সামনে আরও কোনো কার্যক্রম আসে, দেশের জন্য খারাপ অবস্থা আসে, আমরা কোনো কমিটির জন্য যাইনি। যারা বিপ্লবী তারা কোনো কমিটির প্রয়োজন হয় না, তাদের কোনো পদের প্রয়োজন হয় না। বিপ্লবীরা সবসময় এগিয়ে যায়, শহীদ আবু সাইদের মতো বুক পেতে দেয় তারা রাজপথে। তো আমরা মনে করি যদি দেশের আবার খারাপ অবস্থা আসে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে চাই না, আমরা বলতে চাই যারা এই বিপ্লবী ছিল লালমনিরহাটের, তারা আবার ঝাঁপিয়ে পড়বে দেশের জন্য। ইনকালাব জিন্দাবাদ।
আচ্ছা, সবাই একটু আমার ফোনের দিকে একটু আপনাদের ক্যামেরাটা নেন। আমার ছোট ভাই এর নাম হচ্ছে আলিফ। আচ্ছা, মেডিকেল টিমের দায়িত্ব লালমনিরহাটে যে দুইজন আছে, সেই দুইজন কি করতেছে? তারা যারা গুলি খাইলো তাদের সুচিকিৎসার জন্যই তো তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এরা চিকিৎসা পাবে, এদের নাম যারা আহত হয়েছে তাদের সেখানে যাবে, কিন্তু আসলে তাদেরকে মূল্যায়ন করা এখানে হচ্ছে না।
কিছু কথা জমানো হবে।
তো লালমনিরহাটের যে পরিস্থিতি, এই পরিস্থিতি
শাওন একটু একটু শাওন।
যাই,
আমরা এই পর্যন্তই আপাতত থাকলো আপনাদের মাঝে।
চল।
শেষ তো, তোমরা শেষ করো।
আপনার শেষ সব,
আরে কিছু কথা
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ।
নিজের কাছে জমানো হবে।
ধন্যবাদ ধন্যবাদ।
না না, আমার এই জিনিসটা হাইলাইট করা।